ওখানে অনেক জায়গা আছে। এখানে তুই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ভবন মিউজিয়াম, ছাতিমতলা, অমরকুটির, কোপাই নদী, সোনাঝুরি গ্রাম।
সুকন্যার কাছে বলার মতো অনেক কথা ছিল, কিন্তু কি বলবে, কিভাবে শুরু করবে আর কাকেই বা বলবে তা সে জানে না।
ওই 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 শোনো না, ওই একটু শোনো না।
হুম হুম শুনছি তো, বলো। শুনছি তো, বলো কি হয়েছে?
আমার না খুব পেয়েছে, আমার না খুব পেয়েছে,
কি পেয়েছে? আরে বাবা, কি পেয়েছে সেটা তো বলবে।
আমার না খুব প্রেম পেয়েছে।
ও আচ্ছা,
এইটা কোনো উত্তর হলো?
তো কি উত্তর দেবে তুমি?
শুনতে হবে না, যাও।
কেন বলো?
না
কেন? ও হারামি, রাগ হলো নাকি?
না না, যাও।
কোথায় যাবো?
জানি না, তোমার যেখানে ইচ্ছা যাও।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমার মনের দরজা খোলো, আমি সেখানেই যাবো।
কেন? আমার মনে তোমার কি কাজ?
আমার জায়গায় আমি যাবো, তুমি বাধা দেওয়ার কে?
ইহ, আসছে ওনার জায়গা বলতে।
হ্যাঁ, এটা আমারই জায়গা।
এইটা তোমার জায়গা না।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আর যাবো না সেখানে। সরি।
সরি কেন?
এমনি।
রাগ করলে?
না,
আমার তো মনে হয় করেছো।
মনে হলে ভালো।
ওই প্লিজ রাগ করো না।
আচ্ছা, করলাম না।
আমি জানি তুমি রাগ করে রয়েছো।
জানলে ভালো।
প্লিজ সাগর, রাগ করো না। তুমি তো জানো তুমি রাগ করলে আমি কষ্ট পাই।
এত কষ্ট পাও যখন, রাগ ভাঙিয়ে দাও।
কি করতে হবে আমাকে?
ভিডিও কলে আসো, তাহলেই হবে। প্রতিবারের মতো রাগ করলে যেমন তোমার মুখ দেখিয়ে দাও, তেমনি এবারও করো, তাহলেই রাগ খুলে চলে যাবে।
ঠিক আছে, আসছি।
তারপর ভিডিও কলে এসে দুজন দুজনকে দেখে কথা বলতে থাকে। তারপর তারা কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। সাগর তার বন্ধুর সাথে হাঁটতে হাঁটতে কোথাও যাচ্ছে। সাগরের চোখে মুখে চিন্তার ছাপ। এটা দেখে সাগরের বন্ধু তাকে বলল,
সাগর, কি হয়েছে তোর?
কিছু হয়নি রে।
তোর চোখ মুখ দেখে তো মনে হচ্ছে কিছু হয়েছে। বল আমাকে কি হয়েছে?
চোদ্দ তারিখ সুকন্যার জন্মদিন। তুই থাকে ইন্ডিয়া আর আমি বাংলাদেশ। অত দূর থেকে ওকে কি গিফট দিব বুঝতে পারছি।
এত দূর থেকে ওকে কি গিফট দিবি?
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি, এত দূর থেকে ওকে কি দেওয়া যায়?
তুই যদি সামনে থাকতি তাহলে না ওকে কিছু একটা দিতে পারতি।
তা ঠিক বলেছিস।
হ্যাঁ, তাই এখন এসব চিন্তা বাদ দে আর চল আমার সাথে।
সাগর বিছানায় হেলান দিয়ে শুয়ে রয়েছে। তার কিছু একটা ভেবে কিছু সময় পর বলে উঠল,
আর কিছুদিন পরেই সুকন্যার জন্মদিন। এতদিক থেকে আমি ওকে কি গিফট দেবো কিছুই মাথায় আসছে না।
তারপর আবার কিছু সময় চিন্তা যেতে থাকলো। আরো বেশ কিছু সময় পর সাগর বলে উঠল,
আচ্ছা, আমি সুকন্যার সামনে গিয়ে ওকে সারপ্রাইজ দিয়ে কেন দেবো? হ্যাঁ, এটাই ঠিক। আমি সুকন্যার সাথে থেকেই ওর জন্মদিন পালন করবো আর ইন্ডিয়া ঘুরেও দেখা হয়ে যাবে। আমার যেহেতু পাসপোর্ট, ভিসা এবং অন্যান্য জিনিস আছে, তাই যেতে কোনো সমস্যা হবে না। আমার এখন জানতে হবে কিভাবে আমি ইন্ডিয়ার বোলপুরে যেতে পারি।
এই কথা বলেই সাগর মনে মনে ঠিক করে নিল সে এবার সুকন্যার জন্মদিনে ওকে সারপ্রাইজ দিতে ইন্ডিয়া যাবে। সাগর দুপুরে হাঁটতে হাঁটতে এলাকার এক কাকার কাছে যেতে লাগলো। সে আগে ইন্ডিয়া গিয়েছে, তাই কিভাবে ইন্ডিয়া যেতে হয় সব কিছুই জানে। কিছু পথ হাঁটার পরে রাস্তায় তার সাথে সাগর দেখা হয়ে যায়।
কাকা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
কাকা, আমি আপনার কাছে যাচ্ছিলাম।
কেন রে, কি দরকার ছিল?
হ্যাঁ, একটা জিনিস জানার ছিল।
কি জানতে চাস বল দেখিনি।
আপনি তো কিছুদিন আগে ইন্ডিয়া থেকে ঘুরে আসলেন, তাই জানতে চাচ্ছিলাম কিভাবে ইন্ডিয়া যাওয়া যায়।
কেন, তুই ইন্ডিয়া যাবি নাকি?
হ্যাঁ, কিছুদিন পরে যাবো, তাই জানতে চাচ্ছি।
ইন্ডিয়ার ভিসা করার পর তুই ঢাকা থেকে কলকাতা তিনভাবে যেতে পারবি। এই ধর বাস, ট্রেন, আবার প্লেনেও যেতে পারবি। তুই যদি প্লেনে যাস তাহলে তোর প্লেনের টিকিট কিনে এয়ারপোর্ট দিয়ে যেতে হবে।
প্লেনের টিকিটের দাম কত আর যেতে কেমন সময় লাগে?
আমি তা সঠিক জানি না, তবে টিকিটের দাম সাত থেকে বারো হাজার টাকা হতে পারে। তবে তুই এক ঘন্টার ভিতরে যেতে পারবি।
আর ট্রেনে গেলে?
ঢাকা কমলাপুর স্টেশনে গিয়ে মৈত্রী এক্সপ্রেস ট্রেনে উঠবি। এই ট্রেন প্রতি শনিবার, সোমবার, শুক্রবার আর বুধবার সকাল আটটা পনেরো মিনিটে ছেড়ে যায়। সপ্তাহে এই চার দিনই বাংলাদেশ থেকে ভারতে ট্রেনটি যায়।
ট্রেনে যেতে কত সময় লাগে?
ট্রেনে কলকাতা যেতে আট থেকে দশ ঘন্টা সময় লাগে।
টিকিটের দাম কত টাকা?
ট্রেনের টিকিটের দাম আড়াই হাজার থেকে চার হাজার টাকা।
কিভাবে ঢাকা থেকে কলকাতা গেলে সবচেয়ে কম টাকা লাগে?
সবচেয়ে কম টাকা লাগবে বাসে যেতে, এক থেকে তিন হাজার টাকা হলেই টিকিট পাওয়া যায়, যদিও সময় আট থেকে দশ ঘন্টা লাগে।
বাস পাওয়া যায় কোথা থেকে?
কলকাতা যাওয়ার bus Gabtali bus terminal, Kalyanpur bus stand, Sayedabad bus terminal আর কমলাপুর বিভিন্ন কাউন্টার থেকেও পাওয়া যায়।
ট্রেনের মতো বাসেও কি প্রতি চার দিনই চলে?
না, প্রতিদিন দুইবার করে ছাড়ে, সকাল সাতটা থেকে আটটা ও সন্ধ্যা সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত।
কোন কোন বাস কলকাতায় যায়?
শ্যামলী পরিবহনের এনআর ট্রাভেলস, গ্রিন লাইন পরিবহন আর সুহাগ পরিবহন, এই বাসগুলো প্রতিদিন বেনাপোল বর্ডার দিয়ে যায়। এছাড়া তুই নিজের গাড়ি আবার বাইক নিয়েও রাস্তা দিয়ে যেতে পারিস, তবে সেক্ষেত্রে বেশ কিছু পারমিশন লাগে।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
আর শোন, তুই ইন্ডিয়া যাওয়ার আগে কিন্তু আমাকে বলিস, আমি কিছু জিনিস আনতে দিব।
ঠিক আছে কাকা, বলবো। এখন আমি যাই, বাড়িতে একটু কাজ আছে।
আচ্ছা যা।
তারপর সাগর চলে যেতে লাগলো। সাগর বসে বসে নিজে নিজেকে বলতে লাগলো,
কলকাতা যাওয়ার উপায় তো জানতে পারলাম, তবে কলকাতা থেকে বোলপুর যাবো কিভাবে? কলকাতা থেকে বোলপুরে কত দূর আমি তো কিছুই জানি না, কি যে করি।
তারপর আবার বলতে লাগলো,
ইন্ডিয়ান শুভ থাকে, ওকে একবার জিজ্ঞাসা করি, ওই হয়তো জানবে কিভাবে বোলপুর যেতে পারে।
এই কথা বলে সাগর বিছানার উপর থেকে নিজের মোবাইল নিয়ে শুভকে ফোন করলো। কিছু সময় ফোন বাজার পর শুভ ফোন তুলল।
হ্যালো শুভ।
হ্যাঁ সাগর, বল কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
তোর কাছে একটা কথা জানার ছিল।
কি জানতে চাস বল?
কলকাতা থেকে বোলপুর কিভাবে যেতে হয় তুই কি জানিস?
কোন বোলপুর? বীরভূম জেলায় যেটা পড়ছে সেটা?
ঠিক জানি না, তবে ওইটাই হবে হয়তো।
ও, ওটা তো কলকাতা শহর থেকে প্রায় দেড়শো থেকে একশো ষাট কিলোমিটার দূরে পড়বে।
ও আচ্ছা, সেখানে যায় কিভাবে?
প্রথমে তোকে কলকাতার হাওড়া বা শিয়ালদহ স্টেশনে যেতে হবে। সেখান থেকে কোয়েশ্চেন এক্সপ্রেস বা Santiniketan express, Visvabharati first passenger express, Gitanjali আর জনশতাব্দী এক্সপ্রেস নামের ট্রেনগুলো পাওয়া যায়, বুঝলি? সেই ট্রেনগুলো বোলপুর যায়।
টিকিটের দাম কত আর কত সময় লাগে?
বোলপুর যেতে সময় লাগে দু থেকে তিন ঘন্টা। আর টিকিটের দামগুলো ক্লাস অনুসারে পড়ে তোর ত্রিশ থেকে সাতশো, ত্রিশ থেকে সাতশোই তো, হ্যাঁ ত্রিশ থেকে সাতশো রুপির মতো।
এছাড়া আর কোনো উপায় নেই?
আরও দুভাবে যাওয়া যায়।
কি কি ভাবে আর কত রুপি ভাড়া লাগে?
বাসে যেতে পারিস, ভাড়া পড়বে দেড়শো থেকে পাঁচশো রুপি, আর সময় চার থেকে পাঁচ ঘন্টা লাগে।
আর একটা কিভাবে যাওয়া যায়?
তাছাড়া তুই প্রাইভেট কার বা ক্যাবে যেতে পারিস। সব খরচ দিয়ে পনেরোশো থেকে ছ হাজার রুপির মতো লাগতে পারে, তবে সময় তিন থেকে চার ঘন্টা লাগবে।
ও আচ্ছা।
তা হঠাৎ এইসব জানতে চাচ্ছিস কেন?
ঘুরতে যাবি নাকি সেখানে?
হ্যাঁ, ভাবছি কিছুদিনের মধ্যেই যাবো আর বোলপুর ঘুরে দেখবো। তবে ওখানে ঘোরার মতো তেমন কোনো জায়গা আছে কিনা আমার জানা নেই।
আরে পাগল, ওখানে অনেক জায়গা আছে।
তাই নাকি? একটা ভালো ভালো জায়গার নাম বলতো।
এখানে তুই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ভবন মিউজিয়াম, ছাতিমতলা, অমরকুটির, কোপাই নদী, সোনাঝুরি গ্রাম, আর সোনাঝুরি হাট, উদয়ন, কনক ভবন, প্রান্তিক গ্রাম বকুলতলা, কঙ্কালীতলা মন্দির, চাঁদের পাহাড়, আরও অন্যান্য কিছু গ্রামীণ এলাকাও ঘুরে দেখতে পারবি।
ও, এই জায়গার সাথে দেখি রবীন্দ্রনাথ ঠাকুর ভালোভাবে জড়িয়ে রয়েছে।
হ্যাঁ, তুই যদি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানতে চাস তাহলে বোলপুর তোর জন্য বেস্ট হবে।
তাহলে এখানে একবার আসতেই হবে।
তুই যদি আসিস আমাকে ফোন this, আমি তোকে জায়গাটা ভালো করে ঘুরিয়ে দেখাবো।
ঠিক আছে, দেবো। এখন তাহলে রাখছি।
ঠিক আছে, তাহলে ভালো থাকিস। হ্যাঁ, বাই।
সব তথ্য পাওয়া শেষ, এখন শুধু সুকন্যাকে সারপ্রাইজ দেওয়ার পালা।
দেখতে দেখতে তেরোই ফেব্রুয়ারি চলে আসছে। রাত বারোটা বাজলেই চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি সবাই ভালোবাসা দিবস পালন করে, তবে সুকন্যা তার জন্মদিন পালন করে, কারণ এই দিনেই তার জন্ম হয়েছিল। সুকন্যা এখন মোবাইল হাতে নিয়ে বসে রয়েছে, কারণ সে জানে সকাল বারোটা বাজলেই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবে। অপেক্ষা করতে করতে সুকন্যা মুচকি হেসে দিল আর সেই দিনের কথা ভাবতে লাগলো যেদিন সে প্রথম তার জন্মদিনের কথা সাগরকে জানিয়েছিল।
সাগর, সামনে কি জানো?
হ্যাঁ বলো। না তো, সামনে কি কোনো বিশেষ দিন আছে?
হ্যাঁ, সামনে আমার জন্মদিন, চোদ্দই ফেব্রুয়ারি।
কি সামনে? কবে? জন্মদিন নাকি ভালোবাসা দিবসের শুভেচ্ছা পাওয়ার ধান্দা?
সত্যি আমার জন্মদিন।
আমার তো মনে হয় না যে সেদিন তোমার জন্মদিন।
না মনে হলে নাই, বাদ দাও,
সত্যি চোদ্দ ফেব্রুয়ারি তোমার জন্মদিন?
বাদ দাও।
বলো না।
হ্যাঁ, সত্যি সেদিন আমার জন্মদিন।
বাহ বাহ, তাহলে তো বলতেই হয় আমার শ্বশুর শাশুড়ির মধ্যে অনেক ভালোবাসা রয়েছে। তাই তো ভালোবাসা দিবসে এমন মহারানীকে জন্ম দিয়েছে।
এই কথা মনে পড়তেই সুকন্যা নিজে নিজে বলতে লাগলো।
পাগলটা কি না বলছিল, ভালোবাসা দিবসে জন্মেছি তাই বলে নাকি আমার মা বাবার মধ্যে অনেক ভালোবাসা রয়েছে। বদমাসটার মুখে কিছুই আটকায় না।
সাগর এই কথা বলে মুখ ফুটে উঠল। সেই সাথে মনে মনে বলতে লাগলো,
ইস, কখন যে বারোটা বাজবে, আমার পাগলটাও নিশ্চয়ই আমাকে উইশ করার জন্য অধীর আগ্রহে বসে আছে।
এভাবে সুকন্যা অপেক্ষা করতে লাগলো। দেখতে দেখতে বারোটা বাজলো। সাথে সাথে সাগর ভালোবাসা দিবসের শুভেচ্ছা লিখে পাঠিয়ে দিল। এই লেখা দেখে সুকন্যা সাগরকে ফোন দিয়ে বলল,
শুধু ভালোবাসা দিবসের শুভেচ্ছা?
হ্যাঁ, তাছাড়া আর কি।
আজকে তো আরো কিছু আছে।
আর কি আছে?
কেন, তোমার মনে নেই?
না, তুমি মনে করে দাও।
থাক, আর মনে করাতে হবে না, বাদ দাও।
ঠিক আছে, আজকে তাহলে ঘুমাই।
এখনই ঘুমাবে?
হ্যাঁ, কালকে একটা কাজ আছে, তাই সকালে উঠতে হবে।
ও
হ্যাঁ, কালকে সারাদিন ব্যস্ত থাকতে পারি, তাই কালকে কথা নাও হতে পারে।
ঠিক আছে।
এখন তাহলে যাই।
আচ্ছা।
সাগর কল কেটে দিল। অন্যদিকে সুকন্যা বসে বসে চোখের জল ফেলতে লাগলো। সুকন্যার কাছে বলার মতো অনেক কথা ছিল, কিন্তু কি বলবে, কিভাবে শুরু করবে আর কাকেই বা বলবে তা সে জানে না। তাই সুকন্যা বসে বসে চোখের জল ফেলতে লাগলো। সুকন্যা কান্না করতে করতে কখন ঘুমিয়ে গেছে সে জানে না। পরের দিন সুকন্যা মন খারাপ করে বসে রয়েছে আর এক মনে মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে। তার সব বান্ধবীরা তাদের বয়ফ্রেন্ডের সাথে ঘুরছে। অন্যদিকে সবার মতো তার ঘোরা তো হবেই না, কারণ কারণ তার ভালোবাসার মানুষ অন্য দেশে। তার উপর তার জন্মদিনের কথা তার বয়ফ্রেন্ডের মনেই নেই, আর ভালোবাসা দিবসে ঘোরা তো দূরের কথা। এইসব ভাবার মাঝে হঠাৎ করে সুকন্যার মোবাইল বেজে স্ক্রিনে সাগরের নাম দেখে আসতেই সুকন্যা তাড়াতাড়ি কল ধরে চুপ করে বলল,
হ্যালো, কি হলো মহারানী, চুপ করে আছো কেন? মন খারাপ?
না।
আর বলতে হবে না, বুঝি বুঝি সব বুঝি।
হুম।
মহারানীর মন খারাপ থাকতেই হবে। তাড়াতাড়ি সুন্দর করে শাড়ি পরে পনেরো মিনিটের মধ্যে স্টেশনের কাছে চলে আসো।
স্টেশনের কাছে যাব কেন?
আসলেই জানতে পারবে। এখন সময় নষ্ট না করে তাড়াতাড়ি আসো, দেরি হলে কিন্তু অনেক বড় কিছু মিস করবে।
হ্যালো, হ্যালো, আরে শোনো তো।
এই কথা বলে সাগর কল কেটে দিল। সুকন্যা কয়েকবার হেলো হেলো করেও লাভ হলো না। তারপর সুকন্যা কিছু সময় বোকার মতো বসে থেকে তাড়াতাড়ি তৈরি হয়ে একটা শাড়ি পরে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিল। স্টেশনের কাছে যেতেই সুকন্যার পা যেন থেমে আসলো, কারণ সে দূরে দেখতে পেল একটা ছেলে। সুকন্যার কাছে ছেলেটিকে অনেকটা সাগরের মতো মনে হচ্ছে। তাই যত এগিয়ে যাচ্ছে তত তার পা থেমে থেমে যাচ্ছে। মনে হচ্ছিল কেউ যেন তাকে পিছন থেকে ধরে রেখেছে। যখন সে স্টেশনে পৌঁছে গেল তখন বুঝতে পারলো এটা আসলে সুকন্যা কোনোদিন ভাবতে পারেনি এত দূরে থেকে সাগর তার কাছে আসবে। তাই সাগরকে দেখা মাত্র সুকন্যার পা থেমে গেল। সাগর সুকন্যাকে দাঁড়িয়ে পড়তে দেখে তার কাছে এসে জিজ্ঞাসা করলো,
কি ব্যাপার, দাঁড়িয়ে পড়লি যে?
তুমি এখানে?
হ্যাঁ, কেন বিশ্বাস হচ্ছে না?
না মানে তুমি এখানে কিভাবে?
সবাই যেভাবে আছে সেভাবে।
কিন্তু আজকে না তোমার কি একটা কাজ ছিল?
এই যে কাজেই তো আসছি, আমার সুকন্যার জন্মদিন, তাকে শুভেচ্ছা জানানোর চেয়ে বড় কাজ আছে নাকি? জন্মদিনে হাজার হাজার শুভেচ্ছা সুকন্যা।
তোমার মনে ছিল? তাহলে কালকে রাত্রে বললে না কেন?
কালকে যদি বলতাম তাহলে কি আর আজকে তোমাকে সারপ্রাইজ দেওয়া হতো?
তা ঠিক, কিন্তু আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে তুমি আমার সামনে রয়েছো।
এই নাও আমার হাত, আমার হাত ধরো, তাহলে বিশ্বাস হবে। সেই সাথে চলো আমার দেওয়ার কথা বলো।
কোন কথাটা?
বলছি এখন একটু এখানে বসে যাও।
কেন?
তারপর সাগর সুকন্যার পায়ের সামনে গিয়ে বসলো। সেখানে বসে সাগর বলতে লাগলো,
সুকন্যা, তোমার পাওটা দেখি দাও, তাহলে দেখবি।
কেন?
সাগর সুকন্যার কোনো কথা না শুনে নিজেই সুকন্যার পা দুটো টেনে এনে তার পকেট থেকে নুপুর বের করে সেটা তাকে পরিয়ে দিতে লাগলো আর বলতে লাগলো,
বলছিলাম তোমাকে আমি আমার নিজের হাতে নুপুর পরিয়ে দেবো। তোমার বড় বড় ইচ্ছা পূরণ করার সামর্থ্য হয়তো আমার নেই, তবুও তোমার ছোট ছোট ইচ্ছাগুলো ঠিকই পূরণ করব।
সুকন্যা সাগরের কাজ দেখে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। নুপুর পরিয়ে সাগর দাঁড়িয়ে তার পকেট থেকে এক জোড়া কানের দুল বের করে সেটা সুকন্যার দিকে এগিয়ে দিয়ে বলল,
এই দুলের জন্য তুমি অনেক মন খারাপ করছো। আমি আমার ভালোবাসার মানুষের মন খারাপ দেখতে চাই না, তাই তোমার পছন্দের জিনিস আবার তোমার কাছে ফিরিয়ে এনে দিলাম।
সুকন্যা কি বলবে বুঝতে পারছে না। সাগর সুকন্যার এক হাত নিজের হাতে নিয়ে বলল,
সুকন্যা, ভালোবাসি তোমায়।
হুম, আমিও
আমিও কি?
আমিও তোমাকে ভালোবাসি।
এই কথা বলে সুকন্যা মুচকে হেসে উঠল। সেই সাথে সাগরও মুচকে হেসে সুকন্যার দিকে তাকিয়ে রইল।